সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের মর্ম অন্য যে কোনো গাছের অধিক। তুলসী গাছের পুজো স্বয়ং শ্রীহরি বিষ্ণু করেছিলেন। তিনি বলেন, যে প্রকার দেবী লক্ষ্মীর দ্বারা বৈকুণ্ঠলোক ঐশ্বর্য প্রাপ্তি ঘটায়, ঠিক তেমনি তুলসীর জন্য বৈকুণ্ঠলোক শুদ্ধতা প্রাপ্ত করে। পৃথিবীর যে স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থানে কখনোই খারাপের বসবাস হবে না। এইরকমই স্থান সব থেকে পবিত্র হবে। এই জন্য আমাদের ঘরে তুলসী গাছ আমরা অবশ্যই লাগাই এবং সেটা লাগানোই উচিত। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে কি হয়ে থাকে তা জানা যাক এক পৌরাণিক গল্পের মাধ্যমে, যেটি shrikrishna তার স্ত্রী সত্যভামাকে বলেছিলেন। স্ত্রী সত্যভামা একদিন shrikrishna কে প্রশ্ন করলেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছে জল দেবার কথা বলেছিলেন, কিন্তু স্বামী, তুলসী গাছের গোড়ায় কেন প্রদীপ দেওয়া হয়ে থাকে সে কথা তো বলেননি। এর থেকে মানুষ কোন ফল প্রাপ্ত করেন সেটাও আমার জানার খুব ইচ্ছে। এছাড়া তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত সেটাও একটু বলবেন। দয়া করে আপনি এই সমস্ত ব্যাপারে আমাকে বিস্তারিত বলুন। shrikrishna বললেন, হে দেবী, আজ তুমি সমস্ত সংসারের কথা ভেবে সঠিক প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে এক প্রাচীন উত্তর শোনাচ্ছি, যার থেকে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ দিলে কি কি হয় তা আমি বর্ণনা করব, তাই সব কথা তোমাকে মন দিয়ে শুনতে হবে দেবী। কথাটি শোনার পর মানুষ প্রায় 100 বছর পর্যন্ত তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর জন্য পুণ্য পেয়ে থাকবে। তখন সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই অদ্ভুত কথাটি শুনতে চাই। তখন shrikrishna সত্যভামাকে কথাটি শোনাতে লাগলেন বা কাহিনীটি শোনাতে লাগলেন। তিনি বললেন, হে দেবী, অত্যন্ত প্রাচীনকালে তুঙ্গভদ্রা নামে এক প্রাচীন নদী ছিল, যা দক্ষিণ দিকে অবস্থিত ছিল। ওই নদীর কিনারে হরিহরপুর নামে এক সুন্দর নগরী ছিল, আর ওই নদীর ধারেই হরিজন নামক এক পণ্ডিত ব্যক্তি বসবাস করতেন। উনি ছিলেন অত্যন্ত গুণবান, ধৈর্যবান, জ্ঞানী তথা বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে ওয়াকিবহল। আর ওই ব্রাহ্মণের এক স্ত্রীও ছিল, যাকে মানুষ দুরাচারী বলে আখ্যায়িত করতেন, কারণ তার কর্মই ছিল সেই রকম। সে সর্বদা কটু বাক্য প্রয়োগ করত আর নিজের স্বামীকে প্রায়শই অপমান করত, এমনকি স্বামীকে ভোজন পর্যন্ত দিতেন না। স্বামীর সাথে যদি কেউ বাড়িতে আসতো তাহলেও সে তাদের অপমান করে বাড়ি থেকে বার করে দিত। এমনকি সে অসৎ নারীদের সাথেও মেলামেশা করত।
তার মন তার স্বামীর প্রতি উদাসীন এবং অসন্তুষ্ট ছিল। কখনো সে কোনো বৃক্ষের নিচে দাঁড়িয়ে থাকত এবং কোনো কামুক পুরুষকে মোহিত করে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। ঠিক এই রকমই একদিন সেই নারী একাকী এক গাছের নিচে দাঁড়িয়েছিল, তার কোনো কামুক পুরুষের রাস্তা দেখছিল। কিন্তু বহু সময় পার হয়ে যাওয়ার পরও কোনো পুরুষ যখন আসে না, তখন সে তার কামুক মনোভাব নিয়ে এদিক ওদিক দেখতে শুরু করলো। কিন্তু যখন সে নিষ্ফল হলো, তখন সে ওইখানে দাঁড়িয়ে নানা প্রকার কথা শুনে, নানা প্রকার কথা বলে বিলাপ করতে শুরু করলো। সে বলতে লাগলো, এই রাস্তা দিয়ে তো কোনো পুরুষই এলো না, এখন আমি আমার শরীরের ক্ষুধাকে কিভাবে শান্ত করি? আজ আমার রাত কিভাবে কাটবে? ওই জঙ্গলেই এক বাঘ বিশ্রাম করছিল, কিন্তু পাপী স্ত্রীর চিৎকার শুনে লাফ দিয়ে সেই বাঘ নারীর কাছে গেল তাকে ভক্ষণ করবার জন্য। ওই ভয়ানক বাঘটিকে দেখে স্ত্রীর তো কিংকর্তব্য বিমূঢ় অবস্থা, ভয়ে ঘাম ছুটে গেল। এই অবস্থায় সেই স্ত্রী কিছু করবে তার আগেই সেই বাঘটি তাকে ঘায়েল করে দিল। সেই অবস্থায় সেই নারী বাঘের দিকে তাকিয়ে চিল্লিয়ে বলল, আরে বাঘ, তুই কেন এখানে এসেছিস আর আমাকে এইভাবে কেন আক্রমণ করছিস, আর এর উদ্দেশ্যই বা কি? এই কথা শুনে বাঘটি দাঁড়িয়ে পড়ল আর হাসতে হাসতে বলল, হে দুষ্ট নারী, আজ বিধাতা আমায় তোমাকে খাবার হিসাবে পাঠিয়েছে। তোর মতো পাপী স্ত্রীকে ভক্ষণ করাই আমার একমাত্র কাজ, আর এর ফলে আমি এই শরীর থেকে মুক্তি পাব। তখন সেই নারী বললেন, হে বাঘ, তুমি কে? আমায় সত্য করে বলো, তোমায় কি কারণে বাঘ হতে হয়েছে, আর তুমি কথাই বা বলছো কিভাবে? আর তুমি আমাদের মতো স্ত্রীদের ভক্ষণ কেন করো? তুমি আমায় সব কথা বলো, আর তারপর তুমি আমায় ভক্ষণ করতে পারো। তখন ওই বাঘটি বলতে শুরু করলো, হে পাপী স্ত্রী, আমি তোকে আমার পূর্বজন্মের কথা শোনাচ্ছি, আর কেন আমাকে বাঘ হতে হয়েছে তাও বলছি। অতীতে দক্ষিণ দিকে মল্লাবহ নামক এক নদী ছিল। ওই নদীর কিনারায় এক মুনিপর্ণা নামক নদী ছিল। ওই নগরেই আমি বসবাস করতাম, আর আমি এক ব্রাহ্মণের পুত্র ছিলাম এবং নদীর কিনারে বসে যজ্ঞ আদির কাজ করতাম আমার পিতার সাথে। আমি ওই জন্মে অনেক পাপীদের হয়ে যজ্ঞ করেছি, ওই পাপীদের ঘরের ভোজন গ্রহণ করেছি। অর্থের লোভেও অনেক পাপী কুসঙ্গে লিপ্ত হয়ে মানুষদের কাজ করেছি। যে বস্তুদের দান কখনো ব্রাহ্মণদের নেওয়া উচিতই নয়, সেই সমস্ত বস্তুগুলোকেও আমি গ্রহণ করেছি। দান নেওয়ার বাহানায় আমি অন্যদের থেকে প্রচুর সোনা, রূপো এবং নানা রকম দামি জিনিসও গ্রহণ করেছি।
দান নেওয়ার লোভে আমি মানুষদের থেকে অর্থ সামগ্রী তো নিতাম, একথা তো ঠিকই, কিন্তু আমি পুনরায় তা দান ধ্যান করতাম না। এইভাবে পাপ করতে করতে আমার অনেক বছর কেটে গিয়েছিল। আমার দৈহিক শক্তি কমে গিয়েছিল, চোখে প্রায় দেখতেই পারতাম না বললেই চলে। আমার সব চুল উঠে গিয়ে আমায় এক কুৎসিত চেহারার মানুষের মতন দেখতে লাগলো। কিন্তু এর পরেও আমায় দান নেওয়ার অভ্যাস কমে যায়নি, আর আমি পাপ করেই চলেছিলাম। এরপর একদিন অর্থের লোভে আমি নদীর কিনারে গেলাম। সেখানে আরো অন্যান্য লোভী ব্রাহ্মণদের সাথে মিলে আমরা সাধারণ আর অসহায় মানুষদের ঠকাতে লাগলাম। ভুল মন্ত্র, মিথ্যা বচন আর কোনো বিধি ছাড়াই আমরা দেবদেবীর পুজো করে তাদের থেকে প্রচুর অর্থ সঞ্চয় করতাম। কিন্তু এরপর একদিন এক অসুস্থ কুকুর আমায় দংশন করলো আর আমি অসুস্থ হয়ে পড়ি। এর কিছুদিন পর আমার প্রাণ চলে যায় এবং দুজন যমদূত সেখানে প্রকট হয়। তারা আমাকে ধরে যমপুরীতে নিয়ে গেল। ওখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার জীবদ্দশার ফলাফল দেখতে বললেন। এরপর চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণটি ঘোর অপরাধ করেছেন। এই ব্যক্তি মিথ্যে কথা বলে অন্যদের থেকে অর্থ লুট করেছেন। বিধিপূর্বক পুজো না করে এই ব্যক্তি ভুল মন্ত্র পাঠ করে সাধারণ মানুষকে ঠকিয়েছেন। এই জন্য এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য। তারপর যমরাজ তার দূতকে আজ্ঞা দিয়ে আমাকে অগ্নিকুণ্ডতে ফেলে দিলেন। অনেক বছর পর্যন্ত নরকের সাজা কাটার পর আমি বাঘের শরীর প্রাপ্ত করলাম আর এই দুর্গম বনে বসবাস করতে শুরু করলাম। আমি আমার পূর্বজন্মের কথা স্মরণ করে কখনো মহাত্মা পুরুষ, ব্রাহ্মণ আর সতীলক্ষ্মী নারীদের ভক্ষণ করি না। আমি শুধুমাত্র পাপী, লোভী, অলক্ষী নারী, দুরাচারী ব্যক্তিদেরই ভক্ষণ করি, যাতে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে ওই বাঘ তার পূর্বজন্মের বৃত্তান্ত ওই পাপী নারীকে শোনালো এবং সেই স্ত্রীকে বলতে শুরু করলো, হে পাপিনী নারী, তুই নিজের স্বামীকে ছেড়ে এই বনে অন্য পুরুষদের সাথে ভোগবিলাস করতে এসেছিস, তাই এই জন্য অবশ্যই তুই আমার খাদ্য হবি। আর এইভাবে সেই বাঘ ওই পাপী নারীকে খেতে আরম্ভ করলো। এরপর ওই স্থানেই পুনরায় যমের দুজন দূত প্রকট হলো আর ওই স্ত্রীকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। এরপর চিত্রগুপ্ত বললেন, মহারাজ, এই স্ত্রী তো একজন অতি জঘন্য পাপিনী। এই নারী তার স্বামীর সঙ্গে কখনো ভালো ব্যবহার করেইনি।
এবং নিজের স্বামীর কখনো সেবাও করেননি। এই নারী নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের সাথে মেলামেশা করত। যমরাজ আর কিছু না শুনে সেই নারীকে অগ্নিকুণ্ডে ফেলে দিতে বললেন। এরপর অনেক বছর পর্যন্ত তাকে সেই অগ্নিতে দগ্ধ করা হলো। এরপর তাকে সেখান থেকে বের করে অন্য একটি যমকুণ্ডে ফেলে দেওয়া হলো। এইভাবে তাকে অনেক বছর অন্যান্য নরকের শাস্তি দেওয়া হলো। এইভাবে সেই নারীকে অনেক নরকের কষ্ট দেওয়ার পর তাকে পুনরায় চণ্ডালী রূপে এক চণ্ডালের ঘরে জন্ম দেওয়া হলো। কিন্তু এই জন্মেও পুনরায় বহু পাপ করতে শুরু করে দিল, ব্যভিচার করতে শুরু করলো। এরপর তার এক কঠিন রোগ হয়। এর ফলে তার প্রতিটি অঙ্গ জ্বলতে শুরু করলো, তার চোখ কমজোর হতে থাকলো। এই দুঃখ সহ্য করতে করতে সে এক তীর্থস্থানে গেল। সেখানেই সে বসবাস করতে শুরু করলো। আর আশ্রমেই এক তুলসী গাছ ছিল। সে অন্যান্য নারীদের তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালাতে দেখে নিজেও তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালাতে লাগলো। একদিন ওই নারী তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালানোর পরেই তার হৃদয় দুটুকরো হয়ে ফেটে গেল এবং সেখানেই তার মৃত্যু হয়। তখন যমরাজের দুই দূত পুনরায় সেই মৃত স্ত্রীকে নিতে এলো। কিন্তু ঠিক সেই মুহূর্তেই শ্রীহরি বিষ্ণুর দুই দূত সেখানে এলেন আর যমদূতের উদ্দেশ্যে বললেন, হে যমদূতের দল, এই স্ত্রীকে ছেড়ে দাও, এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়। তোমরা কার কথাতে এই অধর্ম করছো? তখন যমদূতেরা বললেন, আমরা যমদেবের আজ্ঞাতেই এই স্ত্রীকে যমলোকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের কোন কারণে আটকাচ্ছেন? এই নারী অত্যন্ত পাপী, একে নরকে নিয়ে যাওয়ার জন্য যমরাজ স্বয়ং আজ্ঞা দিয়েছেন। তখন নারায়ণের দূতেরা বললেন, হে যমদূত, এই নারী হরিভক্ত, তাই এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়। ইনি প্রত্যেক সন্ধেবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালিয়েছেন, তাই এনার সব পাপ নষ্ট হয়ে গেছে। এই জন্য এই নারী স্বর্গে যাওয়ার অধিকারী হয়ে গেছেন। তখন যমদূতেরা ওই স্ত্রীকে ছেড়ে যমপুরীতে ফিরে গেলেন। যমদূত যমপুরীতে গিয়ে সমস্ত কথা খুলে বলল। এরপর শ্রীহরির দূতেরা ওই নারীকে একটি দিব্য বিমানে চাপিয়ে স্বর্গলোকে নিয়ে গেল। এরপর shrikrishna বললেন, সত্যভামা, এইভাবে প্রতিদিন সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বালালে মানুষ সব রকম পাপ থেকে মুক্তি পায়, সে সৌভাগ্যশালী হয়ে যায়, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই নারী সমস্ত সুখ শান্তি সৌভাগ্য প্রাপ্ত করে নেয়।
প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করা উচিত। মন্ত্রটি হল, ওম তুলসী দেব্যা চ বিদ্মহে বিষ্ণুপ্রিয় ইয় চ ধীমহি তন্নো বৃন্দা প্রচোদয়াৎ। বন্ধুরা, মন্ত্রটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। shrikrishna বললেন, হাজারো অমৃতের পাত্র দিয়ে স্নান করালেও শ্রীহরি বিষ্ণু অতটাও তৃপ্ত এবং সন্তুষ্ট হন না যতক্ষণ না একটি তুলসী পাতা শ্রীহরিকে দাও। বলা হয় 10,000 গরু দানে মানুষ যে পুণ্য অর্জন করেন সেই ফল কেবলমাত্র একটি তুলসী পাতাতে সে পেয়ে থাকেন। যে ব্যক্তির মৃত্যুর সময় মুখে তুলসী পাতা দেওয়া হয় সে সম্পূর্ণ পাপ থেকে মুক্ত হয়। তো বন্ধুরা, এই আধ্যাত্মিক কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠিও। আর হ্যাঁ, যদি এরকম আধ্যাত্মিক অজানা রহস্যময় কাহিনী তোমরা জানতে এবং শুনতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আরো মানুষের সাথে শেয়ার করো যাতে তারাও এই জাতীয় অজানা কাহিনীগুলি শুনতে পারেন। আজকে এই পর্যন্তই। প্রণাম।